ছ সাত মাস ধরে। তো গাইজ খুবই কষ্টকর একটা কাজ, আর কিন্তু কি করা যাবে, আমাদের সকলকে আনন্দ দিতে গেলে দাদাদের তো করতেই হবে। আর বাঙালির শ্রেষ্ঠ পূজা হচ্ছে দুর্গোৎসব। তো দুর্গোৎসব এবছর আমি আশা করছি যে পানশিলা ঠাকুরবাড়ির যে রাজসিক দৃষ্টি, হ্যাঁ, সেটা এবছর একটা প্রাইজ তো অবশ্যই পাবে। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে এগুলো তৈরি করা হচ্ছে, রাত দিন একত্রে করে দাদারা তৈরি করে চলেছে আর আমাদেরকে আনন্দ দেবে বলে। আজকে চার পাঁচ দিনের আনন্দ। আর সেই ফুলগুলো কি বা কি বৃত্তান্ত ও কেন এরকম ভাবে তৈরি করা হচ্ছে, এগুলো কি মানে যেটা বলছিলে যে রাজস্থানী যে দৃষ্টি, রাজসিক দৃষ্টি, সেই রাজসিক দৃষ্টির জন্য যে রাজসিক সেগুলোর জন্য কিরকম ভাবে তৈরি করা হচ্ছে এই পুতুলগুলো, এগুলো সব পুজো প্যান্ডেলের মধ্যেই থাকবে, তাই তো? তো ফাইনালি গাইজ দেখতেই পাচ্ছ কত নিখুঁতের পর নিখুঁত কাজ। এই যে সোলার কাজগুলো দেখলেও তোমরা বুঝতে পারবে, একদম জুমিং করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর আউটস্ট্যান্ডিং ভাবে তৈরি করা হচ্ছে, এগুলো সবই পুজো প্যান্ডেলে এ লাগানো হবে। তো গাইজ আরেকটু তোমাদেরকে দেখাবো। তো গাইজ ফাইনালি এক দাদাকে পেয়ে গেছি, তো দাদার কাছ থেকে এ কথা বলে নেবো, জেনে নেবো যে এবছর দাদাদের এ থিম কি হচ্ছে বা কি ব্যাপার।
নমস্কার, আমার নাম পার্থ মাইতি। আমি পঁচাত্তর বছরে আবেগী ঠাকুরবাড়ি পানশিলার আমি শিল্পী। এবছর চেষ্টা করছি পঁচাত্তর বছরের জলুসকে বজায় রেখে একটা জলুসপূর্ণ কাজ করার। থিমের বিষয়বস্তু নাম হচ্ছে রাজস্বিক দৃষ্টি। যদি আপনাদের জেলা স্তরে রাজস্বিক দৃষ্টি দিয়ে যদি একটা অপূর্ব সৃষ্টি দেখতে হয়, অবশ্যই পানশিলা ঠাকুরবাড়িতে আসতে হবে। এবছর পানশিলা আবেগী পঁচাত্তরের এনারা চুয়াত্তর বছর ধরে একটা সাবেকি পুজো করতেন। তো আমাকে প্রথম বছর এরা থিমের পুজো করছেন, আমাকে ওনারা বলেছিলেন পুজোর পরেই। তো দীর্ঘমেয়াদী একটা কাজ দেখতে পাচ্ছেন, অনেক ক্ষুদ্রানু ক্ষুদ্র রাজস্থানী মহল গড়ে তুলছি আমি।
তো এটা রাজস্থানী মহল হচ্ছে।
হ্যাঁ, রাজস্থানী মহল হচ্ছে রাজস্বিক দৃষ্টি দিয়ে যেটা রাজস্বিক একটা ব্যাপার সেটা তুলে ধরছি পঁচাত্তর বছরের জলুসটাকে বজায় রেখে। এখানে মূলত ply, বাটাম, প্লাস্টার প্যারিস, থার্মোকল, কাঠ, কাঁচ, ভেলভেট কাপড় সব মিলিয়ে মিক্স মিডিয়ামে কাজ হচ্ছে।
চলো গাইজ একটুখানি দাদার কাছ থেকে জেনে নেওয়া যাক যে এগুলো কিসের উপরে হচ্ছে, হ্যাঁ কিভাবে হচ্ছে। তো গাইজ একটু সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দাদা একটু সামনে এগিয়ে চলো আর আমাকে প্রত্যেকটা মুহূর্তের ওগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ,
যে
মানুষ এখানে আসবেন, প্রথমে রাজস্থানী মহলে একটা ফ্রন্ট দেখবেন, সেখানে ঢুকে একটা প্রচণ্ড বড় একটা মহল দেখবেন। মহলের ফ্রন্ট দেখে একটা পদ্মের সরোবর হচ্ছে মাঝখানে, যেটা মহলে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো সেটা অরিজিনাল পদ্ম দিয়েই করা হচ্ছে, মানে পদ্ম চাষ করা হচ্ছে, সেটাকে এখানে প্লেসমেন্ট করা হবে। আপনি যখন মহল দেখবেন তখন জানেন যে রাজস্থানে খুব বিখ্যাত হচ্ছে আপনার মিনাকারি আর্ট, যেটা কাঁচের হয়, সেই কাঁচটা মিনাকারি আর্টটা ভেতরে করা হচ্ছে। রাজস্থানী কাঠপুতলি নাচ, যেটা অবলুপ্ত প্রায় জেনারেশন গ্যাপে, তো সেটাও এখানে তুলে ধরা হচ্ছে।
ইভেন কাঠপুতলি নাচও এখানে হবে।
তো বন্ধুরা শুনতেই পারলে যে এবছর পানশিলা ঠাকুরবাড়ি এক বিশাল ধরনের আমাদেরকে পুজো প্যান্ডেল এবং তার সঙ্গে যে হারিয়ে যাওয়া আমাদের কৃষ্টি কালচার সেগুলোকে ফিরে পেতে এবছর দাদারা সেই থিম তুলে ধরেছে। তো দাদা অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে আমি চাইবো।
না না একদম আপনার দর্শককে আমার তরফ থেকে আগাম শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই একটা নতুনত্ব কাজ দেখতে হলে জেলা স্তরে আমি প্রতিমার কথা বলবো। প্রতিমা করছেন সুকান্ত রায়, ভবতোষ সুতারের স্নেহাধন্য শিষ্য, চেত্রা থেকে শুরু করে বড় বড় ক্লাবে কাজ করে এসেছেন। জেলা স্তরে প্রথম চ্যালেঞ্জিং কাজ ওনার, আমার ডাকে সাড়া দিয়েছেন। তো অসাধারণ একটা রাজস্বিক দৃষ্টিতে মানানসই ঠাকুর বানিয়েছেন। আমার মনে হয় জেলা স্তরে এরকম ঠাকুর আগে হয়নি। ভেতরে যে কাজ হচ্ছে অন্দরমহলে এক থেকে দেড় লক্ষ ছোট্ট ছোট্ট কাঁচ দিয়ে মিনাকারি হাট হচ্ছে।
তো চলো দাদা একটু ভেতরের কাজটা দেখে নেওয়া যাক।
আসুন,
হ্যাঁ, তো বন্ধুরা সঙ্গে থাকো এবং আমি ভেতরের কাজটা তোমাদেরকে দেখাবো। তো এই পথ দিয়ে আস্তে আস্তে করে আমাদের ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা এভাবেই রাত দিন একত্র করে দাদারা কাজ করে চলেছে। কাজগুলো দেখলে বুঝতেই পারছো কত নিখুঁত। এই যে শোলার উপরে যে কাজগুলো হচ্ছে কত সুন্দরভাবে কাটিং করা হচ্ছে। তো বন্ধুরা তোমরা প্রত্যেকেই আসো আর এভাবেই পানশিলা ঠাকুর বাড়ির পুজো প্যান্ডেল তোমরা দেখো, খুব ভালো লাগবে, আশা করি তো খুবই ভালো লাগবে। ওয়াহ, দারুণ দারুণ, অসাধারণ লাগছে। তো গাইস দেখো এদিকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর করে অসাধারণভাবে একটা ডেকোরেশন করা হচ্ছে। তো ডেকোরেশনটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু কাজগুলো কিসের উপর হচ্ছে সেগুলো তো জানি না, দাদার কাছ থেকে আবারও জেনে নিতে হবে। তো দাদাকে আবার সময় মতন পেয়ে গেছি। দাদা তার নিজস্ব মূল্যবান সময় আমাকে দিচ্ছে, তার জন্য দাদার কাছে একদম চিরকৃতজ্ঞ যে দাদা এত ব্যস্ততার মাঝখানেও দাদা একটুখানি বলো বন্ধুদেরকে যে এটা কিসের উপর বেস করে মানে হচ্ছে।
এটাই হচ্ছে রাজস্থানী অন্দরমহল, যে অন্দরমহলে মা বিরাজ করবেন। অন্দরমহলে পুরো কাজটাই প্লাই বাটাম বাসে ফাইবারে হচ্ছে। দেখতে পাচ্ছেন অসংখ্য একদম কাঁচ হচ্ছে, এর উপর মিরর বসে আছে।
আর দাদা এইগুলো কিসের উপর হচ্ছে? আচ্ছা
মিররটা এখন রিফ্লেকশন করছে না, কারণ এটা কোটিং করা আছে। কোটিংটা তুলে দেবো আমি, এটা তুলে দেখাই আপনাকে, বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এটা উঠে গেলেই এই জলুসটা বেরিয়ে যাবে।
ওয়াও। তো বন্ধুরা এত সুন্দর হচ্ছে।
যখন লাইট পড়বে তখন রিফ্লেকশন থাউজেন্ড টাইম বেড়ে যাবে।
তো যখন এর উপর লাইট পড়বে, লাইটের আলো পড়বে, তখন এটা আরো অশেষ সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে।
যেটা আমাদেরকে প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করবে। তো বন্ধুরা,
শুধু শুধু তাই নয়, এখানে যে ঝাড়বাতিটা ইউজ হবে সেটা বাজারের মানে যে ঝাড়বাতি লোক টাঙ্গাই মার্কেটে সেটা নয়, একদম কাঁচ দিয়ে গ্লোব করে ঝাড়বাতি তৈরি হচ্ছে।
আচ্ছা, আর ঝাড়বাতিটা কোনখানে বসানো হবে?
প্রতিটা খোপে একটা করে ঝাড়বাতি থাকবে একদম, ওখানে ভেলভেটে কাপড়ের কাজ হবে, দেন ঝাড়বাতি।
মানে এই যে উপরে খোপগুলো আছে, আচ্ছা, এই প্রত্যেকটা খোপে একটা করে ঝাড়বাতি থাকবে।
অবশ্যই বলবো ঠাকুরটা দেখে নিন, অনবদ্য ঠাকুর, জেলা স্তর মানে এরকম ঠাকুর আগে কখনো হয়নি।
চলো বন্ধুরা, এবার ঠাকুরটা দেখে নেওয়া যাক। খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ, অসাধারণ পালিশ, কি কি সুন্দর পালিশ।
সুকান্ত দা অসাধারণ কাজ করে, জেলা স্তরে প্রথম কাজ করছে, অসাধারণ ঠাকুর বানায়। আর মনে হয় না জেলা স্তরে এরকম শিল্পী কাজ করে গেছে, অসাধারণ,
দাদা, আমি কুমারটুলি গেছি, কুমারটুলিতেও এরকম এত সুন্দরভাবে আমি ঠাকুর দেখি।
খুব যত্নবান উনি ঠাকুরের। খুব
খুব যত্ন, খুব যত্ন, অশেষ যত্ন করে ঠাকুরটা বানানো হয়েছে, খুব সুন্দর। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই আসো। আর পানশিলার যে এবছরের এর থিম রাজসিক দৃষ্টি রাজস্থানের, তোমরা প্রত্যেকেই দেখো। দাদা, একটুখানি আরেকবার তোমাকে দেখে নিচ্ছি, বাইরে যে থিমটা হচ্ছে তোমাদের, সেটা সম্বন্ধে একটু কিছু বলো।
রাজস্থানী মহল হচ্ছে একটা কাল্পনিক মহল, রাজস্থানে বিভিন্ন মহল থেকে ডিজাইন পার্ট নিয়ে
হ্যাঁ হ্যাঁ, তো চলো আমরা বাইরে গিয়ে জিনিসটা ভালো করে দেখাই বন্ধুদেরকে। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে ডেকোরেটেড করা হয়েছে, সেগুলোকে উপেক্ষা করে দাদারা অশেষ পরিশ্রম করে চলেছে। পেয়ে গেছি এই যে দুটো একদম মেইন দাদা, তাকে কিন্তু দাদা এই যে বাইরে যে কাজটা হচ্ছে এটা মেইনলি কিসের উপর বেস করে হচ্ছে?
টোটালটাই থার্মোকলের কাজ, কিছু প্লাস্টার প্যারিসের কাজ, সব মিলিয়ে কাজ হচ্ছে।
তো দাদা, আমার তো মনে হয় এবছর এই যে পানশিলা ঠাকুরবাড়ি এই পঁচাত্তরতম বর্ষের যে পুজো প্যান্ডেল হচ্ছে, এবছর খুব সুন্দর প্যান্ডেল আশা করা যায়। এটা আমার থিঙ্কিং, জেলা স্তরে এই পুজো প্যান্ডেল একটা প্রাইজ অবশ্যই পাবে।
অবশ্যই নজর কাড়বে। আমি বিশ্বাসী মানুষ, মানুষই আমার প্রথম পুরস্কার।
আচ্ছা,
গত বছর ঘোষপাড়ায় আমি করেছিলাম বর্ণনা বেনারস, একটা অফবিটের আগরপাড়ার পুজো পশ্চিমবঙ্গ জুড়ে সাড়া ফেলেছিল। আপনাদের মতন প্রচুর ইউটিউবার, প্রচুর গণমাধ্যম আমার কাছ থেকে পৌঁছে দিচ্ছে মানুষের কাছে। আমি আশা করি তারা প্রত্যাশিতভাবে এবছর প্রত্যাশা নিয়ে আসবেন। এই দীর্ঘ সাত মাসের অক্লান্ত পরিশ্রম আমার টিম এবং আমার, আমি তো প্রকাশটা করি না, অবশ্যই আমি প্ল্যানিং করি, এক্সিকিউশন তো ওরাই করে, টোটাল টিম গেম।
একদম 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 একদম।
তো আমার মনে হয় এই সাত মাসে অক্লান্ত পরিশ্রম বিফলে যাবে।
তো বন্ধুরা বুঝতেই পারছো কত সুন্দর, এখনো কমপ্লিটেড কিছুই হয়নি, এখন অনেক সময় বাকি আছে। তো তোমরা প্রত্যেকেই আসো আর এভাবেই এই এনজয় করবে এই পানশিলা ঠাকুরবাড়ির যে রাজসিক এই পুজো প্যান্ডেল, তোমরা প্রত্যেকেই দেখো। আর তোমাদেরকে আসতে গেলে কিভাবে আসতে হবে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। আগে তো একটু প্যান্ডেলটা ভালো করে দেখাই। খুবই সুন্দর, খুবই অসাধারণ, খুব আউটস্ট্যান্ডিং। আর কাজ এরকমই জোর কদমে চলছে।
তো বন্ধুরা ফাইনালি তো চলে আসলাম পানশিলা ঠাকুর বাড়ির যে পুজো প্রাঙ্গণের ভেতরে, যেখানে কিনা প্রচুর কাজ হচ্ছে, জোর কদমে কাজ হচ্ছে। যেই কাজের যে মেন থিমগুলো, যে বিষয়বস্তু, সেগুলোর কাজ চলছে। তো সঙ্গে পেয়ে গেছি এক বিখ্যাত কারিগর, সেই দাদার কাছ থেকে দাদার কাছ থেকে সমস্ত কিছু জেনে নেব। ও দাদারা এবছর যে থিমে যে কাজগুলো করছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি গাইস সেগুলো দেখতে থাকো। অন্দরমহলের দোকান, এটাই হচ্ছে প্রথম পার্ট। তো বুঝতেই পারছো এইভাবে গেট থেকে অন্দরমহলে ঢুকতে হবে। অন্দরমহলটা ঠিক এরকমভাবেই সুসজ্জিত করা হচ্ছে। কর্তার সঙ্গে পুজো কাজের সঙ্গে দাদা যুক্ত আছে, সেই দাদাকে একটু ডেকে নেবো এবং জেনে নেবো দাদার কাছ থেকে যে দাদা এই যে প্রত্যেকটা পার্ট হচ্ছে, এই পার্টে পার্টে কিসের উপরে কাজ হবে বা কি বৃত্তান্ত। তো দাদা একটুখানি আসো, একটু আমার বন্ধুদেরকে বলে দাও যে এটা তো একটা দেখতে পাচ্ছি যে কাজ চলছে, মনে হয় কাচের উপরে বা এরকম কিছুর উপরে কাজগুলো করা হচ্ছে।
এটা হচ্ছে রাজস্থানী অন্দরমহল, যেমন অন্দরমহল দেখতে হয়, সুসজ্জিত মিনাকারি রাজস্থানী আর্ট, যেটা দীর্ঘ ছ মাস ধরে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
প্রায় এক থেকে দেড় লক্ষ কাঁচের কাজ ইন্টেরিয়রে হচ্ছে। তো মানুষ যখন ঢুকবে রাজস্থানী, এমনি জানেন যে মিনাকারি আর্ট খুবই বিখ্যাত, খুবই টাইম সময় সাপেক্ষ একটা।
হ্যাঁ খুবই বিখ্যাত। তো বন্ধুরা পানশিলা রাজস্বিক যে ঠাকুরবাড়ির যে পুজো প্যান্ডেল হচ্ছে, দেখতে গেলে যদি তোমরা সোদপুরের মানে আগরপাড়া, বেলঘরিয়া, খড়দা থেকে আসো তাহলে তোমাদেরকে বাই ট্রেনে সোদপুর স্টেশন নামতে হবে। নৈহাটি বা শিয়ালদার থেকে আসতে গেলে সোদপুর স্টেশন নামতে হবে। ওখান থেকে তোমরা অটো পেয়ে যাবে, একদম ঠাকুরবাড়ির মুখে নামিয়ে দেবে, এক মিনিটের হাঁটা পথও না, আর চলে আসতে পারবে ঠাকুরবাড়ির রাজস্বিক এই পুজো প্যান্ডেলে। তো বন্ধুরা তোমরা প্রত্যেকেই আসো, আমি আশা করব তোমরা সকলেই অবশ্যই আসবে, অবশ্যই আসবে এবং অবশ্যই আসবে। দাদাদের যে অক্লান্ত পরিশ্রম সেটাকে তোমরা সার্থক করবে। তো গাইজ ফাইনালি আমি তো গাইজ ভেতরটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর ও অপূর্বভাবে সাজানো হচ্ছে। এই মিরারের কাজও চলছে, কাজগুলোও জানলাম দাদার কাছ থেকে। তো তোমরা প্রত্যেকে ফাইনালি আসো, খুব সুন্দর যেটা কিনা পানশিলা বাস স্ট্যান্ডে নামাবে, ওখান থেকে তোমাদেরকে হাফ অ্যান্ড মানে আধ মিনিট লাগবে, এক মিনিটও লাগবে না, ঘড়ি দেখে হাফ মিনিটের মধ্যে তোমরা পৌঁছে যাবে এ পানশিলা ঠাকুর বাড়িতে।
আনন্দ পাবে।
তো তোমরা প্রত্যেকেই আসো, খুব এনজয় করো, খুব সুন্দর অসাধারণ পুজো প্যান্ডেল এবছর হচ্ছে। ও তো গাইজ তোমরা কেউ মিস করো না, তোমরা সকলেই আসো আর খুব আনন্দ করো, খুব আনন্দ করো, খুব আনন্দ করো। তো বন্ধুরা ফাইনালি আমি ব্লগটা আমার এখানেই শেষ করছি। Tata, bye bye guys, have a nice day.